মর্ম আমি বুঝি দাদা, থুবড়ার মর্ম আমি বুঝি, যেমন সমুদ্র মারে ঢেউ, যেমন সমুদ্র মারে ঢেউ, থুবড়ার মর্ম বুঝে নাই কে। আর আশা করি সবাই কিন্তু আপনারা আছেন কিন্তু ঝাকাস। আর আমার নামটা হচ্ছে কিন্তু চিরুবুক ইউটিউবার, নামটা হচ্ছে কিন্তু বিকাশ। আর আপনারা সকলেই জানেন যতদিন কিন্তু আমার এই দুনিয়ায় থাকবে কিন্তু শ্বাস প্রশ্বাস, মানে আপনারা করবে কিন্তু টাইম পাস, যদি আমাকে আপনারা করে থাকেন একটুকু বিশ্বাস। তো বুঝতেই পারছেন বেশি ফচর ফচর করবো না, বসে বসে কোমরটা বাঁকিয়ে গেল, যেহেতু আমার কিন্তু গাড়ি বিছানাটা কিন্তু দিয়ে আছে কিন্তু ফপরা বাস, বেশি ফচর ফচর করতে লাগবে কিন্তু আজকে বিকাশ, কারণ সকালে ধরে নুচি মানে খাইয়ে মানে আজকে হয়ে গেছে আমাদের উপবাস। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আপনারা বুঝতেই পারছেন যে অলি গলি রাজা কলি, এতদিন তো যা পারলি করলি, রাঁচিলে সিল্লি, অনেক দূরকে নাচতে গেলি, আর কিছুদিন আগেটা কিন্তু যাইছিলে কিন্তু দিল্লি। তবে আজকে কিন্তু যে জায়গাটা আমরা নাচ করতে যাচ্ছি এইটার কিন্তু জায়গাটার নাম হচ্ছে কলিকাতা, জায়গাটার নাম হচ্ছে কিন্তু বালি, হ্যাঁ ঠিক না? তো এইমাত্র লগভগ আমরা কলিকাতা পৌঁছে গেলি। আর আজকে যে পার্টি কিন্তু প্রোগ্রাম করতে আসছি এটা হচ্ছে কিন্তু আপনার সকলের সুপরিচিত ঝাড়খণ্ড রাজ্যের এক নাম করা ওস্তাদ, মানে বুঝতেই পারছেন সুরে গানে যাবে তাহলে মানে কোনো জিনিস নাই কিন্তু বাদ, এইটা হচ্ছে কিন্তু একটা <laughs> ঝাড়খণ্ড রাজ্যের একটা সুনাম ধন্যকারী ওস্তাদ, যার নাম হচ্ছে কিন্তু বিশ্বদেব মাহাতো, পার্টির নাম হচ্ছে কিন্তু বিনায়ক ছো অ্যান্ড নাটুয়া ডান্স সোসাইটি, মানে নাচ গান করে <laughs> ওস্তাদ মালকিন তার বেটা বিটি, পার্টির নাম হচ্ছে কিন্তু বিনায়ক ডান্স সোসাইটি নাকি। তো আজকে কিন্তু ওনার পার্টি কিন্তু নাচ করতে আসছি। তো যে নাচটা করতে আসছি আপনারা সকলে জানেন যে আমি তো সে চুরুবুকে ইউটিউবার, মানে হয়তো পারি আর না পারি, মানে ভেসান দিয়ে কলাকার, লেকিন আমি বটে কিন্তু অলরাউন্ডার, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু করে দেবেন লাইক কমেন্ট একদম শেয়ার। আগেই তো আমি বলেছি যে বিয়া ঘর করবো বা হবে কিন্তু এই বছর আমার দেখা হলে কিন্তু এক জোড়া ঢোকান দেবো কিন্তু আপনাকে বিয়ার, যে এইটা রইলে কিন্তু আপনার থেকে অফার, তবে যা করবে কিন্তু শেয়ার তার জন্য কিন্তু রইলো। দেখ আর না দেখ কিন্তু ম্যানেজার, কিন্তু আমার দায়িত্ব রয়েছে যে আপনাকে দিবই কিন্তু অফার, যদি করে থাকেন কিন্তু একটুকু শেয়ার, ঠিক আছে। তবে যাই হোক ব্যাপার হচ্ছে এখন তোমার চলছে কিন্তু ঠান্ডা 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 কিন্তু কোনো কোনো বাতাস, বেশি কিন্তু ফচর ফচর কিন্তু করতে লারিবে কিন্তু বিকাশ, ঠিক না? এইখানে কিন্তু শেষ করছি ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে কিন্তু আমি আপনার সামনে একটা বুঝতেই পারছেন হোক আর না হোক, গলা থাক আর না থাক কিন্তু টান লাস্ট বারের মতন কিন্তু অবশ্যই একটা আমি বলে দেবো কিন্তু গান। আর তারপরে কিন্তু ওখানে আমাদের কেমন প্রোগ্রাম হচ্ছে না সেইটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু নিয়ে আসবো তুলে। যদি আপনারা কিন্তু দেখার ইচ্ছা থাকে তাহলে একটু কমেন্ট করে দেবেন বলে, তাহলে অবশ্যই কিন্তু নিয়ে আসবো কিন্তু তুলে। আপনারা সকলে জানছেন যে ছানা কান্দে কিন্তু কুরকুরি না পালে, আর চুলা সালে কিন্তু নতুন বৌদি কাঁদে চুলাটা না কিন্তু জ্বললে, আর সেই নতুন বৌদিলা কিন্তু ওর বাপের ঘরকে পালায় কিন্তু কেচ কেচে দাঁতুলামি কিন্তু সাউড়িয়া সাঁতালে। আর দিল্লি কিন্তু কেমন প্রোগ্রাম করছি আমরা, সেইটা কিন্তু আপনাদের বাপুতে মানে purulia parab ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো কিন্তু তুলে আগামী কিন্তু কালকে সকালে, যদি কিন্তু আপনার কমেন্ট করে একটু দেন বলিয়ে, ঠিক আছে। চলুন সেই কিন্তু আমি একটু আপনার সামনে কিন্তু নিয়ে আসছি তুলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু একটা আপনারা কমেন্ট করে একটু দিবেন বলে। দেখতেই পাচ্ছেন না এদিকের <laughs> কলকাতার লোকলা কিন্তু আমার দিকে কিরকম আছে কিন্তু ভাইলে। তবে থুবড়া লোকের নাই করে ভাই কে, মানে আমার মতন যারা আছে তারাই বুঝতে পারবেন ব্যথাটা যে কত কষ্ট লাগে সেটাই। বলছে থুবড়া লোকের নাই করে ভাই কেউ, পয়সার জ্বালায় নাচতে যাচ্ছি কলিকাতা কেছো, নাচতে যাচ্ছি কলিকাতা কেছো, থোবড়া লোকের নাই করে ভাই কেউ। যার আছে নতুন বউ বলে আছে চড়ে খাইয়ে লোক, মানে যার নতুন বউ আছে, ঠিক না, বলছে যার আছে নতুন বউ আসো চড়ে গুবু গু খাইয়ে লোক, থুবড়ার মর্ম আমি বুঝি দাদা, থুবড়ার মর্ম আমি বুঝি, যেমন সমুদ্র মারে ঢেউ, যেমন সমুদ্র মারে ঢেউ, থুবড়ার মর্ম বুঝে নাই কেউ। পয়সার জ্বালায় নাচতে যাচ্ছি কলিকাতা কেছো, নাচতে যাচ্ছি কলিকাতা কেছো, নাচতে যাচ্ছি কলিকাতা কেছো, থুবড়ার মর্ম বুঝে না হে কেউ।
দাও।
কি ওঠে এদিকে?
বদমাস খুব।